কিছু কিছু চোদনা আজকালকার শুরু করছে জুম্মা মোবারক। সারা জীবনে শুনলাম না জুম্মা মোবারক, ইদানিং শুনেছি আবার জুম্মা মোবারক, পবিত্র, আবার পবিত্র জুম্মা মোবারক। চড়ায়া মরায় দাঁত ঘুরে ফালাই দিই। কোন কোরআনের আয়াতে আছে জুম্মা মোবারক কওয়া? আছে? আছে? কোন সাহি হাদিসে আছে? সাহাবারা, তাবিনরা, তাবে তাবিনরা, কোন ইসলামিক শ্রেষ্ঠ স্কলাররা বা কোন তাফসির কারকরা কোনদিন কইছে যে জুম্মা মোবারক কওয়া ইসলামিক? এটা বেদাত। অতি ধার্মিকতা দেখাইতে চায় কিছু কিছু মদনচোদা, যারা ধর্মের কিছুই জানে না। এইভাবে সূক্ষ্মতে সূক্ষ্মভাবে তারা ইসলামের ভিতরে বেদাত এমনভাবে ঢুকাই দিছে যে কোনটা প্রকৃত ইসলাম আর কোনটা ভুয়া ইসলাম এইটা আর এখন বোঝা যাইতেছে না। এরকমভাবে এই জাউরান নাতিরা এই সকল অপসংস্কৃতি ইসলামের ভিতরে ঢুকাই দিছে। আবার সময় মতো যখন আমরা আমরা বাঙালিরা যখন নববর্ষ করবো তখন কইবো না রে ভাই এটা বেদাত, ইসলামে দুইটা উৎসব ছাড়া আর কিছু নাই। হালা পড়া বাইঞ্চতের নাতি জুম্মা মোবারক কওয়া কই পাইছস, কই পাইছস খানকির পোলারা? একের পর এক এভাবে ইসলামের ভিতরে বেদাত বিষয়গুলো ঢুকাই দেওয়া হয়েছে এবং ইসলামকে ধ্বংস করা হয়েছে। এবং সেই সকল চুতমারানিরা বেশি বেশি এগুলি করে যারা ইসলামের ভালো বুঝে না। আর ওই যে হোগার নাতিরা, ওই যে চোরমনাই, হেফাচোদ, তারপর ওই যে শফিকুরুত, এরা এই বিষয়ে কিছু করবে না। কারণ কি, তারা সবাই এখন ঐক্যবদ্ধ ক্ষমতার লিগা, কুত্তার বাচ্চারা।